তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও অপপ্রচার সহ আইনশৃঙ্খলার অবনতির প্রতিবাদে বড়ধুল যুবদলের বিক্ষোভ মিছিল। সিরাজগঞ্জের বেলকুচি থেকে মোহাম্মদ আশিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার ১৯ জুলাই ২০২৫ তারিখে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ৬ নং বড়ধুল ইউনিয়ন যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তি, বিএনপির বিরুদ্ধে চলমান অপপ্রচার এবং দেশের সাম্প্রতিক আইনশৃঙ্খলার অবনতির প্রতিবাদ জানাতেই এ কর্মসূচি নেওয়া হয়। শনিবার বিকাল ৩টায় মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বেলকুচি ডিগ্রি কলেজ মাঠে গিয়ে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন বড়ধুল ইউনিয়ন যুবদলের সদস্য সচিব সুমন শেখ। এতে আরও উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ কসির আহমেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম হোসেন এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমসহ ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও দলবিরোধী বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান এবং অপপ্রচার বন্ধসহ দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার দাবি তুলে ধরেন।
সমাবেশে বেলকুচিতে, কৌহালিতে, ইনাতপুরে, হাতে তালি, আমাদেরও ভালো নেতা,
আলিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
সমাবেশে বেলকুচিতে, কৌহালিতে, ইনাতপুরে, হাতে তালি।